দেখে আমি পশ্চিম মণ্ডপ ঘরে, এই তো এদিকেও দেখছি ঝাড়ু হয়েছে, পুজো হয়েছে। দক্ষিণ মণ্ডপ ঘরে দেখি, তাই যদি আমি
এই ম্যাগি খালি সুদে বিষ পানি সবাই দিছে। এই ম্যাগি এই ম্যাগি খালি সুদে বিষ পানি।
ওরে বাসারে, তাই তো আমার শিব দাদা বলেছে, পার্বতী তুমি এই দক্ষিণ মণ্ডপ ঘরে যায় না। আজ এই পুরো মানুষটা নিকা করে নিয়ে এসেছে, এইবার তোর কালাই ঘাটা বার করবো। থা
আরে কি হয়েছে?
কি আর হবে, আর চিল্লাবো না মানে ওই কালাই ঘাটি তো আর একটু পানি লাগবে।
ষাঁড়ের মতো চিল্লাস কেন? তাই
হ্যাঁ
পানি কম লাগবে, বেশি হয়েছে।
কালাই।
আরে দিদি,
পানি বেশি হয়েছে।
আচ্ছা, এই দুপুর রাত্রিতে আমাকে ডাকছিস কেন বল?
এই কথা শোনো না দিদি, এই কথা যদি তুমি শোনো, এই মস্তক ভাঙে জমিনে পড়ে জমিন খণ্ড খণ্ড হয়ে যাবে।
এ কি বলছিস? তবে এমন কি কথা?
আর দিদি তুমি শুনবে না দেখবে?
আমি শুনতেও চাই, দেখতেও চাই।
তাহলে একটা কথা বলি দিদি, এই তুমি যেমন হাইব্রিড, আমার শিব দাদা নিয়ে এসেছে পোল্ট্রি।
বলতি আমাকে দেখাতে পারবি?
হ্যাঁ দিদি, দেখবে তুমি?
হ্যাঁ।
তাহলে এসো আমার সঙ্গে, এসো তাড়াতাড়ি এসো।
এ শয়তান, এসো আমার সঙ্গে বলতে বলতে তো তিন কিলো হাঁটালি।
আরে বুঝতে পারোনি তাই, তাহলে তুমি এখন দেখবে।
হ্যাঁ,
এই যে আমার লাঠির আগাল কোন দিকে গেছে,
সোজা অর্জুনের ভিতরে গেছে।
তাহলে এই লাঠির আগাল যেদিকে যাবে তুমিও তাকে থাকবে ওইদিকে।
ঠিক আছে, মরে যাই মরে যাই।
এইবার তোর নিরামিষ ফাটা যথাম।
হ্যাঁ,
হেলা হেভি মেশিন রে ও বাপো, সেই মেশিন লাড়া সারা দেখে না
হ্যাঁ দিদি, তুমি যেমন করুছে এটা হাইব্রিড।
এ একটু দাঁড়া।
না পরীক্ষা কেন।
কি অর্জুন, এই আজ তো আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাতে এসেছে।
আর
এই মুহূর্তে আমার অন্তর্মহল থেকে আমার চাবুক খানা নিয়ে আয়।
ঠিক আছে দিদি,
ওই তোর ওয়ালে কাটে ফেল, সিগারেট দানি কাটে ফেল।
এই
এই যে দিদি জাদু দিয়েছি, পিটিয়ে পিটিয়ে চাম তুলে দিয়ে কালাই ঘাট।
হয় পিতা মো দেও।
আরে শয়তান, আমায়
এই সাইডে এই সাইডে করে,
মারিস, আমায় মারিস, আমায় মারিস, আমায় মারিস।
এই সাইডে করবি। আরে বাড়ি দেওয়ার আগে সরে যাবি, টানি থাকো বামে কয় বাড়ি আগে সরে যাবি।
মাথা মারিস এমনি নেট পাচ্ছে না।
ওই বিজয় কোথায় গেছে রে?
এ মারার নেট নাই গেল।
আরে গান শুনবা দেখ পালি আছে আমি।
হ্যালো, দেখো দিদি, এই যে দেখলে না কি
আয় দেখ ফুল নেট আছে।
হ্যাঁ, কিরকম কিরকম শয়তান,
রকম কি রকম। হ্যাঁ, আর একবার মার দিনি, মোর হাত দেখিস দিতে,
মার দে,
খুব তো তোর সাহস দেখছি রে, তুই খুব খুবই তো সাহস, খুবই সাহস, খুবই সাহস রে।
খালি আর একবার মার দে,
আর একবার মার দাও,
আর একবার মার দে, খালি
তোর শয়তান আবার
মারতেই আছে রে।
আর একবার মার দে রে।
মনে হয় আগ দেখাওনি, একদিন আগ উঠে তো আট দিনে করে নামবে না।
তোর রাগের আমি কি বলেছি?
ঘুরে দে, ঘুরে দে,
এই এই কিরে,
আগ
ঘুরতেই আছিস, ঘুরতেই আছিস।
এ বিড়ি দাও তো, বিড়ি খাওয়াইনি।
এটা নেটওয়ার্ক ঘুরছে।
তাই ঠিক আছে, তুই এই মুহূর্তে থেকে ঘর থেকে বেরো, বেরো শয়তান,
আরে টানো।
আগ অক্ত তুলে গেছে না।
বেরো। ওরে ওরে পোড়ামুখী কলম কিনে শয়তানি, তুই আমার সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাতে এসেছিস। তোকে আমি কি করবো ভেবে স্থির করতে পারছি না। আমার দেহে রক্ত থকবকে যাচ্ছে। কলম।
আমি সব জানি।
আহা, শয়তানি পুরো কেমন শখ, জগতে এত সুন্দর সুন্দর ছেলে থাকতে দেখতে পাসনি?
কেমন ওই বুড়াটার সাথে মনে কুবা কুবা কুবা।
ওই এই শয়তান, শয়তান আমায় মারিস, আমায় নয়, মারতে হলে এই পোড়ামুখীকে মারতে হবে। আহা, জগতে আর ছেলে নেই, ওই ভুঁড়ির সাথে নিকাশান দাতে হবে। তোমরাই বলো তো, ওটা কি আর এটা কি হবে?
কুবা কুবা
মরে গেছে তো।
মো দুটা দাও
শয়তান আমাকে
হাতা পাচ্ছ না যে।
হাতা পাশ, হাতা হাতা আমার কাছে এবারে এইদিকে দাঁড়া, আমি যেমন করে করছি আঘাত তুইও করবি।
ঠিক আছে ঠিক আছে।
আমার সুখের ঘরে দুঃখের আগুন পোড়ামুখী
কুবা কুবা মো কুবা কুবা কেবল মোর আগ উঠোছ।
কোন কথা রে?
এটু আগ আক্ষুটি পাশে।
ছোটবেলায় সমস্ত কিছু হারালো, তুই নিয়ে আসা আমি খেলে দিলাম মাটি করল, আমি তোকে মানুষ করলো।
আর তো মুই বাড়া বাড়া কুবা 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 তুই কুবা
শয়তান আমায় ওইটানি হবে না, আমায় কুবিয়ে কিচ্ছু হবে না।
ওটা নিস আছে জি।
আমি তো তোকে ছোট থেকে লালন পালন করেছি, তুই আমাকে মারিস না দাদা, মারে কে পুরো আমাকে শয়তান।
কুবা কুবা মো মো দুটা দাও কুবা আগ কেবল উঠোছ।
তাও কদিনই তা কোন বাড়ির মেয়া রেলা জিয়ে সবে খহ, কোন বাড়ির মধ্যে রেলা সবে
মনে হয় মনে হয় মনে হয় কুবা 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 কুবা।
থামসু খুব আছে। এমনি আমি অসুস্থ মানুষ, রুগী মানুষ, শয়তান আমার লাগে না শয়তান। এই পুরমকি আজকে থেকে আমার এই সীমানা কখনো হবে না, বের হয়।
কেঙ্কা আছে কেঙ্কা
এই পোড়ামুখীকে এই মুহূর্তে মারতে মারতে ওই চাবুক দিয়ে হস্তখানে বন্ধন করে ওই মিঠার বনে বাস করে আসবে, কখনো যাবে না।
কেঙ্কা আছে দেখলি এইবার খাওয়ার খাটি বাকি হয়েছে মনে হয়।
পোল্ট্রির মতো অদ্ভুত করছে রে।
ও ওটি আহা কি না মার মারিছে দোস্ত আমার ধামে কত মারে। আহা হা হা।
আহ
কি মার মারিছে মা, ওঠ মা ওঠ, মারতে মারতে তোর ডান ঠ্যাঙ্গা খোরাকে ফেলেছে। আহা,
দেখো মামা, আমার কি হবে মামা?
আর কান্দিস না রে মা, ওই যে আমাকে আদেশ দিয়েছে, এই আদেশ পালন না করতে পারলে তোর যেরকম কোপ আছে আমার করতে বেশি কোবাবে রে মা।
না মামা,
তাই তোকে যেতে হবে ওই মিঠার বনে মা। আহা, কান্দিস না মা, কান্দার।
দেখো মামা, ওই মিঠাই আমি কেমন করে থাকবো মামা?
এই আজ যে আমাকে আজ যে আমাকে আদেশ পালন, আয় আয় আমার সঙ্গে সঙ্গে আয় আয়। দিও কি হাই গো চল অর্জুন মিঠার মোনা মনে কি। এই যে সোনা বনে মিঠারা বনার এই যে মা, এই বনের মাঝেই যে তোকে থাকতে হবে, তাই যে তোকে এই বনের মাঝেই রেখে যাচ্ছি মা।
আমার জান্নাক মারে ফেল দিছে রে আদর করার মতো তারা ভোরের আগে।
না মামা, দেখো মামা, এই পথ হয়েছে মামা, আমার খুব খিদা লেগেছে মামা।
এ কি বলেছ মা?
হ্যাঁ মামা,
এই গভীর বনের মাঝে তোর খাবারই আমি কোথায় পাবো?
দেখো মামা, আমার জন্য একটা আহার এনে দাও মামা।
আজ যখন মামার কাছে ভাগ্নি আদেশ করেছে, কিছু খাবার চেয়েছে, ঠিক আছে মা, ওই দেখা যাচ্ছে বনের মাঝখানে যে ঠিক কিছু ফলের গাছ দেখা যাচ্ছে, যদি যাই সেখান থেকে তোর কোনো ফল পাই কিনা।
ঠিক আছে
তাই এই জায়গায় বসে থাকবি, আমি যতক্ষণ না এসেছি এখান থেকে তুমি কোথাও যাবে না মা।
ঠিক আছে মামা, এখানে থাকবো।
তাহলে আমি ওই বাগানের মাঝেই যাচ্ছি।
সিগারেটের গোয়াতে
কি হাই ভালোই তো বাগানত তো ভালোই ফুল ফুটেছে, গোলাপি তো টেনে হচ্ছে, হায় বেগুনি লাল, ভালোই তো ফুল দেখছি। হ্যাঁ, এরা মনে হয় কালীতলা শ্মশানের ফুল। যাক, আসতে মাস্টার, এই ফুলগুলার ফল তো পালামি না, এই বাগান থেকে ফুল নিয়ে যে আমার দিদিকে দিয়ে দেবো, আর না আমার ভাগ্নেকে দেবো। তাই আমি আগে ফুলের গন্ধটা শুনলে না কি কাছে ভালো না মন্দ, এই মাথার ডাকে গন্ধটা সঙ্গে
পাড়া পাড়া গন্ধ আছে নাকি?
এই ফুলটা তো গিয়ার অয়েল গিয়ার অয়েল গন্ধ আছে, এটা ভালো হবে না। ওই কোনাটা দেখি হরি বল,
পাড়া পাড়া গন্ধ আছে নাকি?
এটা তো বাথরুমের মতো মতো,
এত স্বাদ, এত স্বাদ,
এটা হবে না। এটা দেখলাম গিয়ার অয়েল, ওটা বাথরুমের গন্ধ। এটা দেখি এই বেগুনি ফুলটা কি রকম, এটা তো লিটার লিটার গন্ধ।
টয়লেটের মতো লাগে।
যাক, এই তিনটা ফুল এক জায়গা করলে তো বিশাল গন্ধ হবে, এলাকা ছড়িয়ে পড়বে। এই তিনটা ফুল একবারে তুলে আজ আমার ভাগ্নির হাতে দিব। আমার ভাগ্নি ফল না পালেও এই ফুল দিয়ে খেলা করবে, আর আমি তার মামা ওখানে বসে বসে দেখবো। তাছাড়া যে আমি যে আর কোনো পথ পাচ্ছি না, এই জন্য আমি ফুলটা আজ হাসতে দিলাম। হয়ে যে ফুল দিব হাতে দেব রে, ও
আমার গাদল মামা আহার নিতে আরো যে গান খিলল না। কোথায় মামা?
ভাগ্নি,
মামা মামা
ভাগ্নি,
এসেছো মামা?
হ্যাঁ এসেছি, কিন্তু তোর কপালে আর তোর ভাগ্যে হয়তো কোনো খানা মিলতে পারেনি।
ঠিকই বলছো মামা।
তাই আমি বাগান থেকে ঘুরে আসার পূর্বে এই বাগানে কয়েকটা ফুল ফুটেছিল, এই ফুলখানা আমি হস্তে তুলে নিয়ে এসেছি রে মা।
দেখো মামা, এ ফুল আমার হস্তে দেন মামা।
না,
মায়াবরী।
এই ফুলের গন্ধ তুই কখনো সহ্য করতে পারবি না।
না মামা, আমি সহ্য করতে পারবো মামা।
এই ফুলের কখনো গন্ধ নিতে হয় না মা। এই ফুলে শুধুমাত্র খেলা করা যায়, এই ফুলের গন্ধ কখনো নাকে নেওয়া যাবে না।
ঠিক আছে মামা, এ ফুলের খান আমি কখনো নাকে নাকে শুনবো না।
সত্যি বলেছি?
হ্যাঁ মামা,
তাহলে এত করে যখন বলেছি, এই নে, এই ফুল দিলাম, এই ফুল নিয়ে এই বাগানেই খেলা করবি।
ঠিক আছে মামা।
আবার যাওয়ার পূর্বে বলে যাচ্ছি, এ ফুলে ভুলেও যেন এই ফুলের গন্ধ কখনো নাকে নিবে না।
আবার কি কথা মামা?
আর এই ফুলের গন্ধ যদি একবার লাগলে গোটা রঙ্গ জ্বালা চলে ছারখার হয়ে যাবে। কখনো এই ভাগনার কথা মনে
হায় ভগবান, ও মামা আমার হস্তে একটি ফুল দিয়ে গেল। এই ফুল কখনো আমি নাকে শুনবো না। আমি দেবে দেব মহাদেবের বেটি মনসা দেবী, এই ফুল এখানে আমি নাকে শুনবো না। ওই আমায় কি
একই
মামা মামা
নাই নাই মুড়ি খাও
আজ তোর এই অবস্থা কেন রে মা?
দেখো মামা, এই ফুলের গান আমি নাকে শুনিয়ে দিয়েছি।
এ কি করেছিস রে মা?
এ পাগলা কারাসিনে তাল দিয়ে হে
পূর্বে তোকে বলেছিলাম এই ফুলের শৈরব সহ্য করতে পারবি না, তাই কেন আজ ব্যতিক্রম করে এই ফুলের ঘ্রাণ নাকে আর তুই দেরি করিস নি মা।
এ লই মায়া বিড়ি দে তো।
এই মুহূর্তে যাও এই কালিদহ সাগরে এই এক এক করে চারটি ডুবকি দিবে, তাহলে যে তোর গোটা রঙ্গ জ্বালা আবার সাবেক হবে মা। যা, আর দেরি করিস নি মা, যা, আর দেরি করিস নি মা, যা।
হায় চলতে পাতা কালি
পাপ্পুর বডি পারবে।